না সত্যি আমি এই জীবনে বুঝতে হারিনি যে হাসি সত্যি সত্যি চালা পারে। মাইরে দিস না ভাই, আস্তে আস্তে চালাইস।
ওকে মা
স্পিডে চালায়,
মরছি মরছি মরছি। আসি বাইরে দিস না কিন্তু, ধরে না কিন্তু টেনশন আছি। বিসমিল্লাহ, আল্লাহ মাফ করে আজকের দিন বাঁচাই, পরের দিন খবর পরের দিন।
বাইসে যাবে না ভালো
হাই লোডে চালাইছে।
আজকে প্রথম আসিফ, ওয়াও আসিফ আমার ভাই র্যাব।
blogger, easy easy online tutorial blogger না
এটা মাঝখানে হয়েছে আর একজন ড্রাইভিং।
হ্যাঁ এই যে তার চাচাকে সে এই দিচ্ছে, ডিরেকশন দিচ্ছে, ওই দিক যাও। হ্যাঁ ঠিক আছে, তুমি ডিরেকশন দাও, তোমার চাচা আল্লাহ চালাক।
গ্লাস টাচ করা লাগবে না না কিসে যাবো?
তুই বলে কোন জায়গায় স্টেশন দেখাবি?
স্টেশনে যাবো।
আমাদের স্টেশন দেখা পারিছি।
আচ্ছা,
এই উল্টো পাল্টা কথা বলবি নি, দেখে না
গায়ে গাড়ে গায়ে
স্টান লাগে বুঝছো, এটা কেমন জানি নড়ে না।
হ্যাঁ তুমি আমার কাছে আসো বাবা, না আঙ্কেলের কাছে বসবো। ওরে আমার পাগলা রে, কৃষ্ণচূড়া ফুলটা দিই
ও স্টেশনে
রাস্তার পাশে, কি সুন্দর।
শুনি আমার একটা ছোট ভিডিও দিও। হুম
আচ্ছা।
তোমরা কি ব্লগিং লাগাইছো আল্লাহ,
বড় ভিডিও ফুলই দেখা যাচ্ছে।
বলিস
মাত্র 2 দিনের ট্রেনিং এ। হ্যাঁ হাসিব কয়দিন ট্রেনিং?
2 দিন বলে।
না যশোরের দিকে শিখতে আছে।
অর্ডার দে না,
দেশি ভাই দেশি, অনেক বেশি
অর্ডার দিলে মাল না।
এমনি নিবার আছে
হাসিব তোর 18 বছর হবি না, তুই লাইসেন্স পাবি না, তুই আর হাইওয়ে রোডে উঠ পারবি।
পুলিশ এই দে লাইসেন্স সবাই ই ধরেও দেয় নাই।
সজীব কিন্তু শিখে গেছে জানো।
সদীপ শিখছে, সদীপ ভাই।
ঢাকা এবার গেছিল না সজীব তো আগের তেই।
হুম
ওরে আমার সাতটি এই যে গটকালি শুরু এখান থেকেই।
মামা এটা ধরাই দাও।
আমার পোলা আমার পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে না। এর বসে দাদা আমাদের একটু ভিডিও করে আমরা জানলা দিয়ে দেখতেছি, দেখো না দেখছো ওই যে সেই উপজেলা পরিষদের কেন্দ্রীয় মসজিদ, সারা বাংলাদেশে আছে উপজেলা চত্বর
ও এটা কি এই মসজিদ আছে? ভালোই তো। এই মসজিদ এই এরকম সেম মসজিদ দিয়ে আইছি যে ফরিদপুর দেখ,
সব জায়গায় না, প্রতি উপজেলায়।
প্রত্যেকটা জেলায় মনে হয় না?
দেখি আমার কোনো ছাত্রছাত্রী চেহারাটা তো কেমন জানি বাজে করে লেগেছে, ছাত্রছাত্রী পাইয়ে গেছিলাম
অনেক বড় ফরিদপুরটা।
ফরিদপুর অনেক বড়
প্রায়।
হ এনেই তো অনেকবার আইছি, কিন্তু কি যে গাছ পালা গেছে তাই চিনি নি।
চলো
বড় টড় বেশি না।
ওইটা মুডি আছে।
ঘুমে তো উঠে গেছে তো,
ঘুমাই তো।
ঘুমে তো উঠেছে না।
শব্দর কারণে ঘুম থেকে উঠে গেছে।
না যাই ভালো, বাড়ি আসা উচিত ছিল, কারণ ওই যে ওখানে ইয়ার ভালো আছে, ওনাকেও ডিস্টার্ব হইতো আমাকেও ডিস্টার্ব।
তাছাড়া
নামো নাকি?
সেই স্মাইল করে,
এই যে দর্শক শ্রোতা,
হ্যাপি স্মাইল।
স্মাইল আসে।
দর্শক, হ্যাঁ আমরা সবাই নামবো।
নামবা নাকি?
এই যে দর্শক শ্রোতা,
যাও।
আমরা সবগুলো ব্লগার করে তাই নাকি?
তুমি তো ফিলাস ফিলাস মেরে দিছো।
ভাই আমার জানি বেশ আছে কোনটা লাগছিল, ওই যে গেছিলাম না সাইডই, ওই লাস্টের দিকে যে সন্ধ্যা হওয়ার একটু আগে দুইজনে যে ব্লগ শুয়ে দিছে কি রে, ফ্যামিলি ব্লগার।
ওই যে পানের বরস, এদিকে অনেক পানের বরস আছে। এ ও বাহির বাগে জায়গাতে
ওই ওই গাড়ি চালায় মজা।
আলটিমেট বস, তোমার অনুভূতি কি দেখাও? বিগ বস সুন্দর বাবা, ও আর কি তার চাইতে বেশি।
ও আর কি কাজ না, ভালো একটাই দিলা কিন্তু অনেক খুশি হয়েছি আমি, এত সুন্দর কমপ্লিমেন্ট দিয়েছে, আমি অনেক খুশি।
হ্যাঁ যাও না, দাঁড়া তুই
ভাই তুই একটু বেশি এক্সাইটেড না?
দাঁড়া, এবার আশিকরে চালাবার দিস একটু।
না না আমি চালাবো না,
পারে না
হ্যাঁ আশিক শিখি।
আমি শিখ পাইনি কিন্তু আমি এখন পারবো।
এই গাড়ি কিনা।
যদি বডি মডি থাকতো তাহলে পুরো ই লাগতো।
আমাকে ধরো, আমাকে ধরো। সোনিয়া তুমি এদিকে চলে এসো।
মুতছে।
না একটা বিসি দেখতেছি।
না।